একটা ফাঁদ পাতা হয়েছে আমাদের জন্য। প্রেসক্রিপশনটা যে ভারত থেকে আসছে, দিল্লি থেকে আসছে, সেটার অনেক বড় একটা কারণ। এখানে হিন্দু মুসলিম টানার তো কোনো কারণ নাই, এখানে দেশের শত্রু হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার এই দেশাদ্রোহীর পক্ষে যদি কথা বলতে চান তাহলে আমি বলবো যে আপনি আসলে হিন্দু মুসলমান এখানে কোনো ব্যাপার না, আপনি আসলে ফ্যাসিস্ট হাসিনার দোসর। ঘটনার চক্রবাকে অনেক ঘটনাই তো ঘটে যায়, কত ঘটনা ঘটে আমাদের চারপাশে। কোন ঘটনা আমরা মনে রাখি, কোন ঘটনা আমরা মাথায় ঢুকাই, কোন ঘটনা মনে মননে মগজে ঢুকাই, সেটা আমরাই ভালো জানি। আমরা জানি না কখন কোন জিনিসটা আসলে আমাদের আলোচনায় চলে আসে, কখন কোন জিনিসটা আসলে আমাদের আলোচনার বাইরে থেকে যায়। এই যে আলোচনায় আসা বা আলোচনার বাইরে থাকা, এটা কি নেহায়েত আমাদের মনের কোনো ব্যাপার? এটা কি শুধুমাত্রই মনস্তাত্ত্বিক কোনো ঘটনা, নাকি এর পেছনে কাজ করে অন্য কেউ? কেউ কি ইচ্ছা করে আমাদেরকে ঘটনা ঢুকায়, আবার ইচ্ছা করে কোনো কোনো ঘটনা আমাদের থেকে দূরে সরিয়ে রাখে? এটার কোনো প্রোপাগান্ডা আছে কি না, এটা নিয়ে যথেষ্ট গবেষণা হওয়া দরকার। ইসকন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এবং সাইফুল ইসলাম আলিফ বিষয়টি নিয়ে যথেষ্ট জল ঘোলা হয়েছে। আমি যদি খুব স্পষ্টভাবে বলতে চাই যে এটা একটা ফাঁদ পাতা হয়েছে আমাদের জন্য, আমাদের জন্য একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর ফাঁদ পাতা হয়েছে। সেই ফাঁদটা কোথা থেকে পাতা হয়েছে সেটা বুঝতে খুব বেশি দার্শনিক হওয়ার প্রয়োজন নাই। এই ফাঁদটা পাতা পাতা হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ, খুবই স্পেসিফিকভাবে বললে দিল্লি থেকে। দিল্লির প্রেসক্রিপশনে যেসব হচ্ছে এটা বুঝতে খুব বেশি দার্শনিক হওয়ার প্রয়োজন হয় না। কেন কেন এগুলো আমার কাছে মনে হয়েছে সেগুলো আস্তে আস্তে ব্যাখ্যা করবো। এবং দিল্লিতে এখন আমাদের বাংলাদেশেরই একজন শত্রু, যিনি এক এক সময় বাংলাদেশেই ছিলেন, সে বাংলাদেশের শত্রু অবস্থান করছেন, বাংলাদেশের সাবেক পলাতক স্বৈরাচার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে রয়েছেন। তার কলকাঠিতেই এগুলো নড়ছে কিনা, তার চিন্তায় চেতনায় তার প্রেসক্রিপশনে এগুলো নড়ছে কিনা, এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। প্রথমত আমি বলবো ইসকন। ইসকন কারা? International Society for Krishna Consciousness. আমি স্পষ্টভাবে বলতে চাই যে যারা বাংলাদেশি বা পৃথিবীর অন্যান্য দেশের হিন্দু নাগরিক আছেন, তাদের সাথে কৃষ্ণ ভাবাপন্ন বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবান ভাবনামৃত যে সংঘ, এই সংঘের সাথে সকল হিন্দুদের আত্মিক যোগাযোগ নাই। কারণ এদের সাথে বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু বিষয়ে আসলে দ্বিমত বা ভিন্নতা রয়েছে। গৌড়ীয় বৈষ্ণব মতবাদ বা এই এই যে মতবাদ, এই মতবাদের ক্ষেত্রে অনেক পার্থক্য রয়েছে। যেমন শিব, দুর্গা, লক্ষ্মী, গণেশ সহ অন্যান্য অনেক দেবদেবীদের মূর্তি পূজা করে থাকেন হিন্দুরা। সেই সমস্ত জায়গায় কিন্তু তাদের সাথে অনেক পার্থক্য রয়েছে। পার্থক্য রয়েছে ধর্মীয় বিশেষ নীতিমালা থেকে, মূল হিন্দু যে আদর্শ সেই আদর্শ থেকে বিচ্যুত। তারা কিন্তু বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সহিংসতা, বিভিন্ন ধরনের শোষণ, নির্যাতন এগুলোর সাথে জড়িত, বিভিন্ন ধরনের দাঙ্গা লাগানোর সাথে জড়িত, বিভিন্ন ধরনের ধর্ষণের সাথে জড়িত, শিশুদের ধর্ষণের সাথে জড়িত। বিভিন্ন দেশে চীন, ইরান, আফগানিস্তান, সৌদি আরব, মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গায় তাদের উপরে নজরদারি রয়েছে। বিশেষ করে মালয়েশিয়াতে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এখন যে লোকটাকে নিয়ে আলোচনা হচ্ছে, যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বা প্রভুপাদ যে নামেই ডাকা হোক না কেন, এই চিন্ময় কৃষ্ণ দাসকে আরো চার মাস আগেই অর্থাৎ জুলাই মাসে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়। তিনি এখন ইসকন না সেজে তিনি এখন সনাতনী জাগরণী জোট নামে একটা জোট নিয়ে আন্দোলন শুরু করছে। মজার ব্যাপার হচ্ছে, এই সনাতন জাগরণী জোট, এই জোটটা কার্যক্রম শুরু করেছে পাঁচই আগস্টের পরে। অর্থাৎ প্রেসক্রিপশনটা যে ভারত থেকে আসছে, দিল্লি থেকে আসছে, সেটার অনেক বড় একটা কারণ এটাই। এবং তারা যে আট দফা দাবি নিয়ে কাজ করছে, সেই আট দফা দাবিও পাঁচই আগস্টের পরের দাবি। মজার ব্যাপার হচ্ছে, কিছু প্রশ্ন আমি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ভক্তদের উদ্দেশ্যে করে যেতে চাই। আপনাদের চিন্ময় কৃষ্ণ দাস তার এবারের বৈষম্য বিরোধী আন্দোলনে তার ভূমিকা কি ছিল আপনারা উত্তর দিয়ে যাবেন। তিনি এই আন্দোলনে ছাত্রদের পক্ষে কোথাও কোনো কথা বলেছে কিনা, সেই স্টেটমেন্ট যদি থাকে আপনাদের কাছে সেটা আপনারা দেখিয়ে যাবেন। এবং মজার ব্যাপার হচ্ছে, এই আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে তিনি ছয় থেকে সাতবার ভারতে গিয়েছেন, সেটি কি কারণে গিয়েছেন সেটি জানার চেষ্টা করব, আপনারা জানাবেন। এবং আন্দোলনে নিহত হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের বাড়িতে তিনি কয়বার গিয়েছেন বা কার কার বাড়িতে গিয়েছেন, এই ধরনের কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা। তিনি বেশ বেশ কিছু উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, সেই বিষয়ে পরে যাচ্ছি। প্রথমে বলতে চাই যে তিনি গ্রেপ্তার কেন হলেন। তিনি গ্রেপ্তার যে কারণে হলেন সেটা হচ্ছে পঁচিশে অক্টোবর পঁচিশে অক্টোবর চট্টগ্রামের নিউ মার্কেট জিরো পয়েন্টের কাছে একটি পতাকা রয়েছে, সেই পতাকার উপরে, জাতীয় পতাকার উপরে তিনি গেরুয়া পতাকা উত্তোলন করেন, যেটা হচ্ছে আমাদের দেশীয় আইনে একটা জাতীয় পতাকাকে অবমাননা করার মতো, লঙ্ঘন করার মতো একটা অপরাধ, এবং সেই অপরাধের কারণে তিরিশে অক্টোবর তার বিরুদ্ধে মামলা করেছেন মোহাম্মদ ফিরোজ খান, বিএনপি কর্মী একজন, তিনি এই মামলাটা করেছেন, তাকে সেই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমার কথা হচ্ছে, আপনি যদি হিন্দু, মুসলিম, ইসকন, সনাতনী জোট সকল কিছু বাদ দিয়ে বাংলাদেশি হিসেবে চিন্তা করেন, তাহলে তিনি জাতীয় পতাকাকে অবমাননা করেছেন। জাতীয় পতাকাকে অবমাননা করার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন। এখানে হিন্দু মুসলিম টানার তো কোনো কারণ নাই, এখানে দেশের শত্রু হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। That's the big point. এর পরের একটা পয়েন্ট হচ্ছে যে এই যে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে, তারই জের ধরে একজনকে জবাই করা হয়েছে সরাসরি। সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে জবাই করা হয়েছে, জবাই করা হয়েছে কোর্ট প্রাঙ্গণে, এবং সেটা একদম স্পষ্টত দেখা যাচ্ছে যে এই ইসকন বা এই এই সমস্ত যারা সনাতনী জোটের যারা আন্দোলন করছে তাদের মধ্য থেকেই করা হয়েছে। বেশ কিছু ফুটেজে আমরা দেখতে পেয়েছি। যদিও ইসকন বলে দিয়েছে সরাসরি যে সনাতনী জাগরণী জোটের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। এখন ব্যাপার হচ্ছে যে এই যে একটা দ্বিমুখী সংঘর্ষের পরিকল্পনা, এই যে আলিফকে মারা হলো, এটা কেন মারা হলো? এই যে একটা দাঙ্গার দিকে ঠেলে দেওয়া, যেই বিষয়টা ভারতীয় মিডিয়া বারবার বারবার প্রচার করে আসছে যে বাংলাদেশের হিন্দুরা ভালো নেই, স্বয়ং নরেন্দ্র মোদী নিজেও বলছে যে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। এই হিন্দুরা ভালো নেই, একটা ব্যাপার হচ্ছে যে একজন মুসলমানকে যখন হিন্দুরা মেরে ফেলেছে তখন হয়তো আরেকজন হিন্দুর উপরে একজন মুসলমান রাগ দেখাতে পারে। এখন তিনি যে কাজটা করেছেন, এই কাজটা তো তাদেরকে উস্কে দেওয়ার জন্য করেছেন। এটার দ্বারা যদি প্রতিপক্ষ কোনো হামলা করে তখন আবার ভারতীয় মিডিয়ায় জোরে সোরে প্রচার হবে যে হিন্দুদের উপরে হামলা করা হচ্ছে। এই যে ব্যাপারটা, এই যে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ঠেলে দেওয়াটা, এটা কেন করছেন? এটা নিশ্চয়ই দিল্লির প্রেসক্রিপশনে করছেন, কারণ দিল্লি তো এটাই বলতে চায়। ভারতীয় একজন মলম বিক্রেতা আছেন কলকাতার ময়ূখ, এই মলম বিক্রেতা এখন নাচানাচি শুরু করবেন, মলম বেচা শুরু করবে, তার সারা শরীরে খাউজানি চুলকানি উঠে যাবে। এখন প্রশ্ন হলো, এই সাইফুল আলিফ, এই আলিফকে, সাইফুল ইসলাম আলিফকে যে মারা হলো, এই সাইফুল ইসলাম আলিফ, আমার কাছে একটা তথ্য আছে, তিনি Chattogram legal aid committee Lohagara উপজেলা বিএনপির একজন সদস্য, সেই লিগ্যাল এইড কমিটির বিএনপির একজন সদস্য। বাট এবং আর একটা কিছু বলি, তার কিছু পোস্ট আমি দেখলাম, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তার পোস্ট দেখলাম, মীর হেলালকে নিয়ে তার পোস্ট দেখলাম, বিএনপির বিষয় বেশ কিছু বিষয়কে নিয়ে, বিএনপির আইনজীবীদেরকে নিয়ে তার পোস্ট আছে, আইনজীবীদের সাথে তার ছবি আছে। বা জামায়াত ইসলাম হুট করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এই ছেলেকে জামায়াতের কর্মী বানিয়ে দিয়েছেন। বানিয়ে দিয়ে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা বিক্ষোভে নেমে পড়েছেন। আমার কথা হচ্ছে যে এই মুহূর্তে বিক্ষোভে নামার তো কোনো প্রয়োজন নাই। আমরা দাবি করতে পারি তাদের, তাকে যারা মেরেছে তাদের আইনের আওতায় আনা হোক, কারণ যেহেতু পরিস্থিতি গরম, এই মুহূর্তে বিক্ষোভ করতে গেলে বিক্ষোভ পাল্টা বিক্ষোভ, এই বিক্ষোভ পাল্টা বিক্ষোভের মধ্যে দিয়ে তো একটা বড় ধরনের হল্লা, বড় ধরনের একটা সংঘর্ষের তৈরি হতে পারে। সেই সংঘর্ষটা যেটা ভারত বা দিল্লি চাচ্ছে, সেই সংঘর্ষটা আমি কেন করে দেওয়ার জন্য উস্কে দিচ্ছি? আমার কেন এই মুহূর্তেই বিক্ষোভ করতে হবে? এই মুহূর্তে বিক্ষোভ থেকে দূরে থাকাটা আমার মনে হয় যে ভালো। হ্যাঁ, সমাবেশ বা শান্তিপূর্ণ সমাবেশ কিংবা মানববন্ধন কিংবা গায়েবানা জানাজা, এই সমস্ত কার্যক্রম, দোয়া, এই সমস্ত কার্যক্রম করা যেতে পারে। আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সমাবেশ দেখেছে, তারা জানাজায় গিয়েছে। ভালো, শান্তিপূর্ণ কোনো কার্যক্রম করা ভালো, বাট বিক্ষোভ করতে গিয়ে সেই বিক্ষোভটা যদি হামলা সংঘর্ষের রূপ নেয়, তখন সেই দায়ভার কিন্তু আসলে পুরো দেশের উপরে আসবে, পুরো দেশের ক্ষতি হবে। বিভিন্নভাবে ভারত কিন্তু ষড়যন্ত্র করতে চাচ্ছে, তারা তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে, তারা বিভিন্নভাবে দেশে, আমাদের দেশে সেনাবাহিনী পাঠাতে চাইছে, অনেক ধরনের ব্যাপার। মজার একটা ব্যাপার হচ্ছে, স্বর্ণা দাস নামে এক কিশোরী বিএসএফ এর গুলিতে নিহত হয়েছিলেন। সেই স্বর্ণা দাস নাকি মুসলিমদের অত্যাচারের শিকার হয়ে বিএসএফ এর গুলি খেতে সেখানে চলে যায়, এই বক্তব্য দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। আমি একটা কথা বলতে চাই, আপনি যদি হিন্দু হন, মুসলিম হন, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, আপনি এই দেশাদ্রোহী, এই এই ঘোরতর জাতীয় পতাকা অবমাননাকারী ব্যক্তির বিরুদ্ধে কথা বলুন, কিন্তু আপনি এর পরেও তার এই দেশাদ্রোহীর পক্ষে যদি কথা বলতে চান, তাহলে আমি বলবো যে আপনি আসলে হিন্দু মুসলমান এখানে কোনো ব্যাপার না, আপনি আসলে ফ্যাসিস্ট হাসিনার দোসর। কোনো না কোনোভাবে আপনি হাসিনাকে ফেরত চাচ্ছেন, কারণ এই চিন্ময় দাসের বেশ কিছু বক্তব্য আছে হাসিনার পক্ষে কাজ করা, হাসিনার পক্ষে বেশ কিছু বক্তব্য তিনি দিয়েছেন। অর্থাৎ এটা কোনো সনাতন জাগরণী জোট নয়, এটা হাসিনাকে পুনর্বাসন করার জোট বলেই আমার কাছে মনে হচ্ছে। কারণ আমরা বিভিন্ন সনাতন সমাবেশে আমরা দেখেছি যে বিভিন্ন পর্যায়ের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ এই সনাতন জাগরণী জোটের হিন্দু সমাবেশে গিয়ে অংশগ্রহণ করেছে। অর্থাৎ এই বিষয়টা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি প্রশাসনকে বলবো, পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা অনেক আসলে স্বেচ্ছাচারিতা করেছেন, আপনারা অনেক চুপ করে থেকেছেন, আপনারা আর চুপ করে থাকবেন না। দেশের যিনি শত্রু ছিলেন সেই শত্রু পালিয়ে গেছে। এখন আপনারা দেশের মানুষের জন্য কাজ করুন, দেশের শান্তি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করুন। আপনারা এই এই খুনি হাসিনার দোসর হয়ে আর কাজ করবেন না বলেই আশা করব। আর একটা কথা বলতে চাই যে, যে ফাঁদে আমাদেরকে পা দিতে বলা হচ্ছে সেই ফাঁদে আমরা পা না দেই। এই ফাঁদে পা দেওয়ার জন্য, সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর জন্য এটা দিল্লির প্রেসক্রিপশনে এই সনাতন জাগরণী জোট কাজ করছে। আমি যে দেখছি যারা যারা মুক্তমনা এবং যারা প্রগতিশীল হিন্দু নাগরিক, তাদের অনেককেই দেখছি যে এই জবাই করে হত্যার বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু যাদের মননে মগজে শুধুমাত্র হাসিনা বা ভারত, দিল্লি এগুলো ঢুকে আছে, তারা এগুলো নিয়ে চুপচাপ। আপনারা দয়া করে আর কোনো ষড়যন্ত্র কইরেন না ভাই। এই দেশটাকে শান্তিতে থাকতে দেন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দেন। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, কারো সাথে কারো দ্বন্দ্ব নাই। আমরা দেখলাম এই যে সম্প্রতি দুর্গাপূজার সময় কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমান ভাইয়েরা গিয়ে সবার মন্দির পাহারা দিয়েছেন। এই যে সুন্দর ভ্রাতৃত্ব, এই যে সাম্প্রদায়িক একটা চরম ভাবে যে সম্প্রীতি গড়ে উঠেছে, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীরা দেশের শত্রু, এদের বিচার হোক, সেটাই আপনাদের কাছে কাম্য। আপনারা দয়া করে দয়া করে সবাই ঠান্ডা থাকুন, সবাই এই মুহূর্তটাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। আপনারা কেউ ফাঁদে পা দেওয়ার মতো কোনো কাজ করবেন না। সবাইকে ধন্যবাদ।